আমার কাকা বরিশাল থেকে জামাইয়ের জন্য মাছ পাঠিয়েছে জামাই যেহেতু বরিশাল যায় না কি আর করার তাই না তো জামাইকে মাছ সেই বরিশাল থেকে পাঠানো হয়েছে সেই মাছ রান্না করে আজকে কাকার তরফ থেকে খাওয়াবো তো অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে মাছ পাঠানোর জন্য আসসালামু আলাইকুম বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি সবাই কেমন আছেন আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন ভালো আছেন আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি শীতের সকাল থেকে আজকের ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম আর সকালবেলা দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা আর কুয়াশার মধ্যে জামাইবু মিলে আমরা সিম পারতেছি মানে বিজলা সিমটা এই সিমটা কিন্তু সিলেটের সিম তো সেই সিম যেগুলো হয়েছে সেগুলো তুলে নিচ্ছি এই হচ্ছে মাছ আর আমার আম্মু কিন্তু বরিশাল গিয়েছিল তো তারপরে আমার যে মেজো কাকা তো উনি বলল ঠিক আছে জামাইয়ের জন্য মাছ দিয়ে দেই যেহেতু জামাই আমাদের এখানে আসে না তো জামাই আপ্যান তো করতে পারি না সেজন্য যখনই আমার আম্মু চায় আমার মেজো কাকা ছোট কাকা সবাই কিন্তু মাছ পাঠিয়ে দেয় তো এবার তো আমার মেজো কাকা মাছ পাঠিয়ে দিয়েছে আর এখানে অনেক ধরনেরই মাছ আছে তারপরও বলেছে অনেক মাছ দিতে পারেনি কারণ সব কিছু তো আনা সম্ভব হয় না তাই না এখানে আমি মাছ নিয়ে নিয়েছি আমি আমার পছন্দ অনুসারে কেটে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন এখানে আমি সামান্য পরিমাণের মতো স্বাদ মতো লবণ দিয়েছি হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা তো রসুন বাটাটা আমি একটু হালকা বেশি দিচ্ছি কারণ মাছটা হাতে মাখিয়ে রান্না করব। আর সব মশলা যা যা রান্না করায় দিতে হয় আর কি সবকটা মশলা দিয়েই আর এখানে একটু অল্প একটু তেল দিয়ে দিলাম এখন এই মাছটাকে মাখিয়ে রাখবো এইখানে কিন্তু আপনারা চাইলে টমেটোটাও কেটে মাখিয়ে নিতে পারেন তো আমার বাসায় টমেটোটা পছন্দ করে না সেজন্য আমি আর দিলাম না কিন্তু আপনারা দিয়ে নেবেন এখন আমি চলে যাব মূল রান্নায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম আবারও সয়াবিন তেল তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পেঁয়াজটা একটু হালকা বেশি দিতে হবে আর পেঁয়াজটাকে কিন্তু ভাজতে হবে একেবারে একটু মানে বাদামি করার আগ মুহূর্ত পর্যন্ত মানে পেঁয়াজটা একটু যখন রং ধরে আসবে ঠিক ওই পর্যায়ে কিন্তু আমি যে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি সেই মাছটা এখানে দিয়ে দিব আপনারা ওই মাছ ম্যারিনেট করার সময় যদি একটু লেবুর রস চিপড়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আসে আর এই কাজটা আমি করি সব সময় বাট আজকে আমি করিনি বাসায় লেবু ছিল না আর এভাবে মাছটাকে দেওয়ার পরে মাছটাকে এক পাশ যখন হয়ে যাবে তারপরে মাছটা আমি উল্টে আরেক পাশ দিয়ে দিব এতে করে যারা ভাজা মাছটা পছন্দ করেন তারা কিন্তু সেই সারটা পাবেন আর যারা কষিয়ে রান্না পছন্দ করেন তাদেরও কিন্তু হবে মানে এক ঢিলে দুই পাখি মারা আর কি যাকে বলে আর যে বাটিটাতে আমি মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা হাত ধুয়ে আমি সেই মানে টুকু ঝোলটুকু দিয়ে দিলাম আর এটা যেহেতু একটু ভুনা হবে ঝোলটা একটু বুঝে শুনেই দিবেন যে যতটা পছন্দ করেন আর কি আর এখানে কোনো সবজি যাবে না আমি মাছটা এভাবেই রান্না করব। আর ওই যে বললাম যারা টমেটো পছন্দ করেন তারা টমেটো দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে আর এটা কিন্তু একটু বড়ো মাছ রান্না করলেই ভালো লাগে আর মাছের সাইজগুলো যতটা পারেন ছোট করে দিলে বেশি ভালো লাগে দিয়ে দিলাম ধনিয়া পাতা আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে শুধু ঝোলের পরিমাণটা একটু কমিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করিয়ে রাখতে পারেন আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন মাছের এই রেসিপিটা হলে কিন্তু দুপুরবেলায় আর কিছুই লাগবে না তাই না আমার বাসায় তো এটা খুবই পছন্দ করে আর ছোটো বড়ো সবারই কিন্তু ভীষণ পছন্দ আর হাতে মাখিয়ে রান্না করলে তো একটু বেশিই মজা হয় তাই না আল্লাহ হাফেজ